দর্শক, আমরা দেখছি দেশি জাতের বলদ গরু এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন আহ, বলদ গরুগুলোকে।
মার্সেল
আমরা এখানে দেখছি এক ভাইকে দরদাম করতে।
আধা মন যদি বেশি না হয়।
গোস্ত আড়িয়ার থেকে
আরে দাঁড়ান, দুটো দাম যে আড়িয়া পঁয়ত্রিশ করে পিস নিচে যদি আধা মন বেশি না হয় টাকা নিব না। গোটা
এ ভাই, এর মাংস আছে ভাই, মাংস আছে এক জায়গায় পাঁচ মন। এর চর্বি কম হবে, চর্বি
মাংস আছে এক জায়গায়
পাঁচ মন একশো এক জায়গায় মাংস আছে ভাই।
পাঁচ মণ হবে,
আবাল আবাল বলো।
একটু কম হবে মনে হয়, একটু কম হবে না?
চার মন হবে, বেশি হবে না।
কত চাইছিস ভাই দাম?
দাম চাইছি ভাই লাস্টে পঁচিশ।
একশো পঁচিশ। বলদ গরু
বলো।
এটার দাম দিছি ভাই আমি ভাই কম দাম দিচ্ছি ছয় একশো ছয় দশ ভাঙে দেবো।
কত দিচ্ছেন? একশো ছয়। একশো ছয়, একশো ছয়।
এটার দাম, এটা তো দাম দিছি
দেশি বলদ না এগুলা?
চার মন হবে ভাই, এক জায়গায় চার মন হবে।
এক জায়গায় চার মণ, একশো ছয়, একশো পঁচিশ চাই।
আরে বিরামপুরিয়া ফরিয়া বেশি হবে দাম কত হতো?
আমরা শুনছি, দেখি।
বছর গেল
এইটা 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 দিতে হবে। এ ভাই, পাঁচ মন না হলে টাকা নেবো না, পাঁচ মন। আসতে রে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই, অবস্থা আমাদের খুব ভালো।
বলদ হাটে বলদ হাটে কি সাড়ে হাজার লাগে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। কত চাইছেন জোড়া?
এই দুটো এক লাখ বিশ ভাই,
কত? এক দুশো বিশ?
এক লাখ বিশ।
না না, রাখ রাখ,
হ্যাঁ, না মানে আমি দিব না, মানে এক লাখ বিশ হলে দিয়ে দিব।
না কত? দুই লাখ বিশ?
এক লাখ বিশ মানে কাস্টমার নাই কোনো, এক লাখ বিশ হলে দিয়ে দিব আর কি।
না দুই লাখ বিশ। ও কাস্টমার নাই কোনো, এই কারণে এক লাখ বিশ।
না না না, দাম বলতেছে আশি নব্বই দাম বলতেছে, এক লাখ বিশ চাওয়া গেছে আর কি।
হ্যাঁ আশি নব্বই। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে
হ্যাঁ, এখন আল্লাহ ভরসার উপর হাত।
মন খারাপ ভাই, মন খারাপ এদের ভাই, কাস্টমার নাই, বড়দের আসলে কাস্টমার নাই,
মন খারাপ, বড়দের আসলে কাস্টমার নাই।
মানে সারগুলা যেগুলো আনছিলাম সব বেচাইছি, মানে একটা বড়দের মানে প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্য এক ভাই দেখতে চাইছি, তারপরেও আমি কিছু বড়দের এই বড়গুলোর আমি ভিডিও একটা করছি আর কি, পার্সোনালি করছি আমি একটা ভিডিও, আমি কইরা ছাড় দেবো ওনাকে আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, করতেছেন করছেন? আচ্ছা,
এই গরুটার আমি দাম দিছি, আমি দেখাবো যে এগুলো গরু কিন্তু আমাদের আশপাশের গরু ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
ও ভাই গোটা পাছাটা দেখেন, পাছাটা
যদি থাকে, যদি ভাই নিতে চায়,
পাঁচাটা মাংস। হ্যাঁ,
পাছাটা দেখেন, গরুর চামড়া লুজ ভাব।
যদি নিতে চায় ঠিক আছে না, যদি নিতে চায় তো আমি মানে আমি আটকে দিতে পারবো, দুই মানে বিশ পঞ্চাশ হাজার টাকা যদি পাঠিয়ে দে, তো আমি এই গরু আটকে দিতে পারবো, এই দুটো গরু এই দুটো গরু আটকে দিতে পারবো,
হুম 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 আচ্ছা,
বাকি দেবো, ঠিক আছে না ভাই?
হুম,
আইসা নিবে, সমস্যা নেই। এই দুটো দাম দিচ্ছি ভাই আমি একশো আশি দাম দিচ্ছি।
কত দিচ্ছে? একশো আশি।
ওনার মন খারাপ হয়ে বলতেছে আর কি, বুঝতে পারছেন?
চাইছে কত?
দুশোর উপরে, জি দুশোর উপরে চাই।
দুশোর উপর চাইছে।
আর এই দুটো দাম ওনার অ্যাকচুয়ালি কি জানেন ভাই, সাদাটা দরকার বেশি, সাদা বড়টার দাম বেশি, এইবারে চাহিদাটা ওনার সাদাটা বেশি।
সাদা।
তবে মোটামুটি আছে কিছু গরু, একাধিক লাল গরু, এগুলো না।
হুম, এ দুটোর ওজন কতটুকু হবে?
এ দুটা ওজন ধরো সাত মন, সাড়ে ছয় সাত মন, সাত মন, সাত মনের বেশি হবে না।
সাড়ে সাড়ে ছয় থেকে সাত মণ। আচ্ছা, দেখি
হ্যাঁ যে এটারও দিচ্ছি,
এটারও, এটা বলো।
এটা মনে হচ্ছে কিছুদিন আগে ইয়া ছিল আর কি, সার ছিল, মানে বিচি ফেলে দেওয়া হয়েছে।
হুম হুম, এটা কত দিচ্ছে?
এটা দিচ্ছি বিরাশি,
বিরাশি। এটা কতটুকু? তিন মণ পার হবে?
জি ভাই, এটা বিরানব্বই দাম দিচ্ছি। এটা তিন মন শর্ট হবে ভাই, শর্ট হবে, ভালোই শর্ট হবে, মাংস কম কম, দশ কেজি শর্ট হবে।
একটু শর্ট হবে। হুম, দশ কেজি শর্ট হবে। এইখানে সব বলদ, আজকে দেশি বলদগুলো আমরা দেখছি সারহাটিতে।
এই যে এইটা এইটা দাদা, এই দুটো কত ভাই একবার করে দিন। এ উনাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম,
আচ্ছা
উনাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, মানে তথ্য, মানে সঠিক তথ্যটা দেওয়ার জন্য,
আচ্ছা, এটা জোড়া?
সঠিক তথ্যটা দেওয়ার জন্য। ওনারা বলদ সবসময় বেচা কিনা করে, আর আমাদের হিসাবে হলো কি জানেন ভাই, আমরা মাংসের সাথে মানে দাম, আমাদের মাংসের সাথে দাম।
হ্যাঁ, মাংসের সঙ্গে দাম।
বলদ হাইয়েস্ট মনে হচ্ছে আঠাশ সাড়ে আঠাশ হাজার টাকা মন কিনবো, এর বেশি মন কিনবো না।
আচ্ছা, দেশিটা
বলদ আঠাশ হাজার টাকা মন কিনতে হবে, আঠাশের নিচে পাওয়া যাবে না ভাই।
না,
সাতাশ সাড়ে সাতাশ আঠাশে কিনতে হবে, বুঝতে পারছেন? এই দুটো এবার এই দুটো কত পারে? দাম চাই না দুশোর উপর, না চাইলে পঁচাশি দাম, এক পঁচাশি।
এক পঁচাশি,
এই দুটো দাম দিচ্ছি ভাই একশো সত্তর, ইয়া হ্যাঁ একশো সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ উনি বলতেছে আশি প্লাস হলে হতে হবে, দশ টাকা হইলো, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই দুটোর দাম দিচ্ছি একশো সত্তর। মোটামুটি মাংসের সাথে টালিটা খাবে, টালিটা খাবে, মাংস ছয় মনের উপর আছে ভাই দুটো, বুঝতে পারছেন?
একশো সত্তর। তাহলে মাংসের সঙ্গে টালি খাবে। আচ্ছা,
আসবে হ্যাঁ, ওগুলো কুরবানির জন্য আসবে। এগুলো ঈদের পর পালা কাজ বুঝতে পারছেন?
হুম,
এগুলো ঈদের কুরবানির পর এগুলো পালা কাজ করা।
কত ওই জোড়াটা?
জোড়াটা চাওয়া দাম পঁচাত্তর ভাই।
একশো পঁচাত্তর।
জি।
একশো পঁচাত্তর।
দাম কম আছে ভাই, এগুলো সারগুলো হইলেও মানে এইরকম দাম চাইতো না, বুঝতে পারছেন?
হুম,
কাস্টমারটা ইদানিং এখনো কম আছে, বুঝতে পারেন, যার কারণে দামটা একটু কম চাইতেছে।
কম আছে। হুম,
হ্যাঁ, তবে দাম বাড়তে পারে কিছুদিন পর।
আচ্ছা, ওই পাশে, এই পাশেও দুটো দেখছি, দেখি।
তাই এগুলো নিয়ে একটা ভিডিও করছি আর।
এ দুটো বলদ, দেশি বলদ।
জি ভাই, দেশি বড় বললাম না যে গরুগুলো এখানে মানে আট দশটা বলদ আছে না, মোটামুটি যদি কিছু ভালো লাগে, যদি কয়েকটা গরু বাদ দিয়ে যদি মোটামুটি যদি এগুলো গরু ভালো লাগে তা আমি আটকে দিতে পারবো।
হুম হুম, আটটা দিল।
তবে সাদা গরুটা কমে আসছে
কত চাইছেন জোড়া? দুশো তিরিশ। দুশো তিরিশ। দুশো তিরিশ চাওয়া দাম।
দুশো তিরিশ চাওয়া, সমস্যা নেই। মেন মালিক আছে এগুলোর মালিক, ওই ওনারাই মালিক।
মানে ওনারা মানে ভাঙে ভুঙে বিক্রি হবে মনে হয় নাকি?
হ্যাঁ বিক্রি হবে, অনেক অনেক কমে বিক্রি হবে।
ভাঙে ভুঙে বিক্রি হবে, দুশো ভাঙে বিক্রি হবে। দর্শক, আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
দেখ কোথাও পড়া আছে, বুঝতে পারছেন?
তো বাজারের পরিস্থিতি দিন দিন মনে হচ্ছে খারাপ হচ্ছে, কাস্টমার তো নাই।
খারাপ হবে ভাই, খারাপ আর কোথায়, মানে কিছু কারণ আছে,
হুম,
ঠিক আছে। কিছু যদি সত্য প্রকাশ করি তাহলে অন্য অন্য অন্যদেরকে খারাপ লাগবে, বুঝতে পারছেন?
খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, যাই হোক, আপনি তো কেনা বেচার মধ্যে আছেন নাকি? নাম্বারটা কোন তো একটু?
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে বলদ গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, দেশি জাতের বলদ গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
বিশ করে দিতে খাওয়া আছে।